হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আজ আমি চলে আসলাম মেকআপ করার জন্য। তো ফার্স্ট লুকিংটা আমি দেখিয়ে দিচ্ছি। তো তারপর আমি দেখো আমি যে মেকআপ করাবো, তো শাড়িটা যে পরাবো তার জন্য আমি শাড়ি ড্রেপিং করে নিয়েছি। তার মধ্যে আমি সেই শাড়ির প্লেট দেখো একদম সুন্দরভাবে করে দিয়েছি, কারণ এটা যদি আমি করে নিই তাহলে আমার মানে শাড়িটা পরাতে খুব একটা ইজি হয়ে যায়। তো সম্পূর্ণ আমি শাড়িটা পরে নিয়েছি। তো এখন আমি বসিয়ে দেব সেই মেকআপের জন্য। তো অলরেডি আমি সে বসিয়ে দিয়েছি মেকআপের জন্য। আর অলরেডি ফার্স্ট টু লাস্ট তোমরা দেখতে থাকো আমার আজকের ভিডিওটা মেকআপের। যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, কেমন শেয়ার করতে ভুলো না, ওকে? তো দেখো এক এক করে সমস্ত কিছু আমি যা যা দিতে হয় সবগুলি আমি এক এক করে দিয়ে দিয়েছি। এখন আমি স্কিন টোন অনুযায়ী সেই মেকআপটা হবে, তো ওই অনুযায়ী আমি সেই ফাউন্ডেশন দিয়ে দিয়েছি। এখন ভালো করে ব্লেন্ডিং করে নিচ্ছি। আর একটা প্রবলেম কি, ব্লেন্ডিংটা যদি ভালো না হয় তাহলে কিন্তু মেকআপটা দেখতে ভালো হয় না। আর দেখো আরেকটা কথা, মেকআপটা ছিল আমার হাতে সকাল সাতটার সময়, কিন্তু ও ঠিক টাইমে আমার হাতে আসেনি।
আর একটু উপরে তাকা।
তো তাই আমাদের কিন্তু ঠিক টাইমে যদি আমাদের হাতে ব্রাইড নাই আসে তাহলে কিন্তু ভীষণ প্রবলেম হয়ে যায়, কি বলবো তোমাদেরকে। তো আমি তাড়াহুড়া করে ও টাইম কিন্তু সাড়ে নটার মধ্যে সারতে হবে। তো আমি ওইখানে গিয়েছি, কারণ গিয়ে অনেকক্ষণ বসেও ছিলাম, রেডি হয়নি, ও স্নান করেছে অনেক কিছু অনেক। তো যাই হোক আমি ব্রাইড ধরেছি ধরো সাড়ে আটটায়। তো সাড়ে আটটায় আমি ব্রাইড ধরে ওকে আবার সোয়া নটার মধ্যে ছেড়ে দিতে হবে। তো সমস্ত কিছু চুলটাও কিন্তু আবার ভিজে ছিল। তো সমস্ত কিছু আমি কমপ্লিট করে নিচ্ছি এক এক করে, দেখা যাক আমি কতটুকু কমপ্লিট করতে পারি। তো অলরেডি মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে।
আরে আমি মোবাইল দেখলে এরকম করা আছে।
কানের পড়াইতেছে দশটা এগারো।
কানের পরাইতেছে, কানের মা পরাইতেছে।
চুলটা চুলটা দাও, চুলটা দাও।
আমি যে এত তারা ওটার ভিতরে নেল পলিশ দিছি না আমি।
দিয়ে লাও
মা দি ফোন করতেছে।
করেছে।
হ্যালো,
এখন আমি হেয়ার স্টাইলটা করে নেব, কারণ হেয়ারটাই অনেকটাই ভিজে ছিল, তো
টাইট বেশি করে দিতে
নেল পলিশ থেকে নিয়ে আসি, এনতে তুই তাহলে তো।
এটাকেও আমার রেডি করে নিতে হয়েছে হেয়ারটাকে।
হ।
তো তারপর ওটার মধ্যে ক্রিম্পিং করব, কারণ হেয়ার স্টাইল করতে গেলে ফার্স্ট আমাদের এই কাজগুলি করতে হয়।
দেখছ তো করে সবই।
তারপর আমি এটাকে সেটিং করে দিচ্ছি।
সাড়ে দশটা হইতে না অখন নামে লাগবেন।
আর তো তারপর দেখো আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন পিছনে চলে আসলাম সেই হেয়ার স্টাইলটা হেয়ার বানটা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো ওর ইচ্ছে ছিল অন্যরকম করার জন্য, তো আজ আশীর্বাদ আবার আবারও কিছুক্ষণ পরে আজ আরও একটা মেকআপ আছে, তো তার জন্য আমি হেয়ার খোপা করতেই বলেছি, তো খোপাটা করে নিয়েছে। তো ওরও একটা ইচ্ছে ছিল খোপা করার জন্য, তো আমি গাজরাগুলি লাগিয়ে অলরেডি কমপ্লিট করে দিচ্ছি। আর ভালো করে ক্লিপ লাগিয়ে দিচ্ছি যেন হেয়ারটা না ছুটে যায়, কারণ ফটো শ্যুট হবে।
এখান থেকে ওইখানে সে ছোটাছুটি করবে।
খোপাটা কোনো সাইড কি হয়েছে?
তো যাই হোক, ভালো করে সব কিছু আমি করে দিয়েছি।
পিছনে
আর এত তাড়াহুড়া আমার, মানে আমি আর পারছিলাম না। তো যাই হোক, কোনো ক্রমে আমি সেই রকম করে দিয়েছি। আর অলরেডি গাড়িও এসে পড়েছে, ওরেও যেতে হবে, তো কিছু করার নেই, সব দিকেই সেরে উঠতে হবে। আর চলে এসেছি সে কমপ্লিট।
একটু ঘুর।
এদিকে দেখো আমি শাড়ি ড্রেপিং হতে শুরু করে এবং ফুল মেকআপ হতে শুরু করে হেয়ারস্টাইল হতে সব কিছুই একদম কমপ্লিট করে নিয়েছি।
ঠিকঠাক আছে তো?
ফুল লুকিংটা এটাই। কেমন লাগছে আর তৃষা, কেমন লাগছে তোমার কাছে?
আমার তো খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
তো আজ ছিল আশীর্বাদ মেকআপ। তো খুব তাড়া খুব তাড়াহুড়ার মধ্যে সেই কাজটা আমার করতে হয়েছে। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, ওকে? তো ফুল লুকিংয়ে হলো আজ আমার আশীর্বাদ মেকআপ। তো ওকে, সো গাইস, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে, ওকে, টাটা।